লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াত। মুমিন যে হবে, মুমিন যেন অন্য মুমিনকে ছাড়া, মুমিন যেন অন্য মুমিনকে ছাড়া কাফেরদের সঙ্গে যেন বন্ধুত্ব না করে। তার মানে যারা প্রকৃত মুমিন হবে, ইমানদার যেন ইমানদারদের সাথেই যেন বন্ধুত্ব করে, নচে যারা ইমানদারকে বাদ দিয়ে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব পাতাবে, তো আমার আল্লাহ বলছেন ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এরকমটা করবে ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এক কথায় যারা ইমানদার হবে তারা যেন ইমানদারদের সঙ্গে মুমিনের সঙ্গে যেন বন্ধুত্ব করে। যদি কালে মুমিন যদি কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করে দেয়, তাহলে আল্লাহ বলছেন যারা এরকমটা করবে তারা আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তো মুমিন যে হবে, মুমিনের জন্য আয়না স্বরূপ হবে। মুমিন যে হবে অন্য মুসলমান যেন তার দ্বারাতে কষ্ট না পায়, এটাই হবে মুমিনের গুণ। আরেকটা হাদিস, এটা হচ্ছে সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াত। পয়েন্টগুলো খুব মনে রাখেন। মুমিন যে হবে, মুমিন যেন মুমিনের সাথে বন্ধুত্ব করে, লাভ কি হবে? লাভ কি হবে? ধরেন আপনি ইমানদারদের সঙ্গে বন্ধুত্ব করছেন, আপনার বন্ধু যে এসার সালাত আদায় করলে জলসা শুনতে এসে, তো আপনি তো অবশ্যই করবেন। আর যেগুলো মার্কেটে ঘোরা মাল, এরা তো একবারও মাগরিব কি, আইসার কি, আসর কি কিছু বুঝে না। এরকম আছে না নাই? আর যাদের বন্ধু হবে ভালো, এরা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, অবশ্যই তার সাথে নামাজ পড়বে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য মুমিন বানাবেন পরহেজগার দেখে, মুমিন বানাবেন ইমানদারকে দেখে। এবার দেখেন মুমিন যারা হবে এরা কি হবে? আল্লাহর নবী বলেছেন, তেরো নম্বর হাদিস, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসিহি। আল্লাহর নবী বলেছেন মুমিন সেই ব্যক্তি হবে নিজে যেটা পছন্দ করবে অন্যর জন্য সেটা পছন্দ করবে, নিজের জন্য যেটা পছন্দ করবে সেটা তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। এক হাদিস শুনে রেখে দেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার দুইশো, আল্লাহর নবী বলেছেন তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহর নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, আবু হুরায়রা তুমি পাঁচটা কথা শুনে রেখে দাও। নবীজি আবু হুরায়রাকে পাঁচটা কথা বললেন, আর পাঁচটার ভিতরে চার নম্বর আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করবে, তোমার প্রতিবেশীর সঙ্গে তোমার প্রতিবেশীর সঙ্গে ভদ্র ব্যবহার করবে, তখন মুমিনান, তবে তুমি মুমিন হয়ে যাবে। তুমি যেটা পছন্দ করবে। পাঁচ নাম্বার হযরত আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করবে সেটা তুমি অন্যর জন্য সেটা পছন্দ করবে, তবে তুমি মুসলমান হয়ে যাবে। তার মানে নিজে যেটা পছন্দ করবে, মুমিন যে হবে নিজের জন্য যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য পছন্দ করবে। এটা বুখারীর হাদিস তেরো নাম্বার হাদিস, আর এটা তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো পাঁচ। নিজের জন্য যেটা পছন্দ করবে অন্যর জন্য সেটা পছন্দ করবে। এবার তোকে যদি কালে আপনি আপনার ভাইয়ের জন্য যেটা পছন্দ করবেন অন্যর জন্য সেটা যদি পছন্দ করেন, এলাকাতে, গ্রামে, বাড়িতে, ট্রেনে, যেখানে থাকবেন এই রকম হাদিসগুলো যদি ফলো করে চলেন, তাহলে কোথাও যেন বিচ্ছিন্ন হবে না, কোথাও যেন ঝামেলা হবে না, এদের সঙ্গে যেন মেল মহব্বত থাকবে। হাদিসগুলো যদি আমরা মেনে চলি, নিয়ে আমি যেটা পছন্দ করব, আমার আব্বা আমাকে যে জমিটা দেবে, আমার ভাইয়ের যে জমিটা দেবে, আমি যেন ওই ভালো জায়গাটাকে নিয়ে নেব, আমার ভাইটাকে সেই জোলার জমিগুলো দিয়ে দেব, পানি ধরে থাকবে সারা বছর। এই রকম যেন আমার নিয়ত না হয়। যদি কালে এইরকম মেল মহব্বত আপনার ভিতরে থাকে, সেটা হবে বাড়িতে, সেটা হবে গাড়িতে, সেটা হবে এয়ারপোর্ট স্টেশনে, প্লেনে, আকাশের উপরে, তবে কোনোদিন পশ্চিমকালেও মমিন মমিনের সঙ্গে কোনোদিন বিবাদ হবে না।